ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তুমি বলো বাবা আমি হেরে গেছি, কিন্তু না বাচ্চা, তুমি হেরে যাওনি, কারণ তোমার সঙ্গে তোমার সাঁই আছে, তো তুমি কখনো হেরে যাবে না। নিজের সাঁইয়ের উপর বিশ্বাস রাখো আর নিজের আত্মবিশ্বাসকে কম হতে দেবে না। তুমি তো জানো মনের হারেই হার আর মনের জিতেই জিত। সেই জন্য নিজের মনে এই বিশ্বাস রাখো যে আমার ভক্তি পুজো বেকার যাবে না, সাঁই যখন আমার সঙ্গে আছে তো আমার কখনোই হার হবে না। হ্যাঁ বাচ্চা, তা সত্য, আমি থাকতে তোমার কখনো হার হবে না। ব্যাস একটি কথা সব সময় মনে রাখবে, হয়তো যত কঠিন পরিস্থিতিই আসুক, নিজের মনে সব সময় এটাই বলবে যে আমার সাঁই আমার সঙ্গে আছে, আর কোনো পরিস্থিতি আমাকে হারাতে পারবে না। আর শুধু বলবেই না, কেবল পূর্ণ বিশ্বাসও রাখবে। বাচ্চা, তোমার এই অটুট বিশ্বাস তোমাকে বড় থেকে বড় সংকট থেকে বাইরে নিয়ে আসবে। যেরকম তুমি ভাববে সেই দিকেই তুমি আকর্ষিত হবে। সেই জন্য প্রতিদিন সকালে উঠে ভালো কিছুই ভাবো, ভালো কিছুই করো, ভালো কিছুই বলো আর ভালো কিছুই শোনো। নিজের ঈশ্বরের ভজনে দিনের শুরু করো, আর তুমি দেখবে তোমার পুরো দিন কত সুন্দরভাবে কাটবে। কিন্তু বাচ্চা, তুমি তোমার দুঃখকে এত বড় বানিয়েছ যে তুমি তার বিষয়ে সব সময় ভাবতেই থাকো যে কি হবে, কিভাবে হবে। একটি কথা সব সময় মনে রাখবে বাচ্চা, যে তোমার সাঁই তোমার সঙ্গে আছে, তো তোমার জীবনে সব কিছু ভালো হবে। ভরসা রাখো আর এই দুঃখকে মহত্ব দিও না। এই দুঃখ বড় না, কেবল তোমার সাঁইয়ের কৃপাই সব থেকে বড়। আর যখন আমার কৃপা তোমার সঙ্গে চলছে, তো তুমি চিন্তা করো না, কেবল চিন্তন করো, ঘাবড়ে যাবে না। আমার নাম নিয়ে জীবনে এগিয়ে চলো, তোমার প্রত্যেক কাজে তুমি সফল হতে থাকবে। কারণ যখন তুমি আমাকে তোমার প্রত্যেক কর্মে রাখো, তো তোমার প্রতি আমার দায়িত্ব আরও বেড়ে যায়। সেই জন্য ভরসা রাখো, তুমি আমার স্মরণে আছো আর সম্পূর্ণ সুরক্ষিত আছো। আর আমার স্মরণে যে আসে তাকে আমি খালি হাতে ফেরাই না। সেই জন্য আমার প্রত্যেক বচনের উপর বিশ্বাস রাখো। তোমার প্রত্যেক ইচ্ছা এখন পূরণ হবে, প্রত্যেক স্বপ্ন সত্যি হবে। তুমি আমার উপর বিশ্বাস রেখে নিজের জীবনে সব সময় ধৈর্য রেখেছ, সেই জন্য এখন আমি তোমাকে তোমার ধৈর্যের ফল দিতে যাচ্ছি। তুমি তৈরি থাকো। তোমার জীবনে খুশির সময় এখন এসে গেছে। তোমার সব থেমে যাওয়া কাজ এখন এভাবেই সফল হবে, যা তুমি কখনো কল্পনাও করনি। বাচ্চা, আমি তোমার অনেক পরীক্ষা নিয়েছি আর তুমি নিজের পরীক্ষায় আমার উপর বিশ্বাস রেখে পাস করে নিয়েছ।
এখন আর কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই, প্রত্যেক সময় শুধু খুশি থাকবে। তোমার জীবনে প্রত্যেক অভাব এখন পূরণ হবে। চাকরি, ব্যবসা প্রত্যেক ক্ষেত্রে তোমার উন্নতি হবে। কোনো জিনিসের চিন্তা করো না বাচ্চা, তুমি শুধু সাঁইয়ের উপর বিশ্বাস রেখে সত্যের পথে এগিয়ে চলো। আমি তোমার জন্য সব ব্যবস্থা করে রেখেছি। তোমার ভবিষ্যৎ অনেক সুন্দর হবে। এখন তোমার প্রত্যেক বন্ধ দরজা খুলে দিয়েছি আমি। প্রত্যেক জায়গায় তোমার গুণের চর্চা হবে, কারণ তুমি সত্যের পথে চলছ, নিজের সাঁইয়ের দেখানো মার্গের উপর এগিয়ে যাচ্ছ, তো তোমার জিত নিশ্চিত। সেই জন্য তুমি ভয় পাবে না আর না ঘাবড়ে যাবে। তোমার উপর আর তোমার পুরো পরিবারের উপর আমার কৃপা বর্ষণ হচ্ছে। ব্যাস, তুমি নিজের দৃঢ় বিশ্বাস আমার উপর সব সময় রাখবে। আমি থাকতে কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। বিশ্বাস রাখো, তোমার এই দৃঢ় বিশ্বাস তোমার জীবনে চমৎকার নিয়ে আসবে। আমি তোমাকে তোমার বিশ্বাসের থেকেও অধিক দেব। তুমি ভরসা রাখো সব সময়, আর খুশি থাকো বাচ্চা, আর ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। সর্বদা আমায় জীবিতই যেন অনুভব করো, সত্যকে চেনো। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।